এখন সকালবেলা রান্না বান্না হচ্ছে। কি রান্না হচ্ছে সকালবেলা? নাকি সকাল সকাল পাঁপড় ভাজা হচ্ছে।
সব।
সবসময় আনহেলদি খাবার দাবার বাড়িতে, এই জন্যই মোটা হয়ে যাচ্ছি।
ও বিশাল
বাবা,
এটা হেলদি খাবার দাবার
হেলদি খাবার বানায়।
মোটা মোটা নাকি মোটা হয়ে গেলে বৌমা, ভগবান কি বলবো।
রান্না করো। মোটা হয়ে যাচ্ছি। ওই যে ওখানে মাছের মাথা রেখে দিয়েছে, কে খায় বলো সকালবেলা মাছের মাথা?
বাহ,
আমাদের বাড়িতে সকালবেলা সবার আগে পাঁপড় ভাজা হয়, তারপর নাকি রান্না শুরু হয়।
এখন কি সকালবেলা?
এখন 12টা বাজে গাইস।
তোমার সকাল।
ও না না, আরো কিছু রান্না হবে। দেখো সবার আগে বদনামটা করতে হয়, তারপরে গিয়ে সুনাম করতে হয়, এটা সব জায়গায় চলে। এই যে এখানে ফুলকপি রেখেছে, কিছু একটা রান্না হবে। এখানে হচ্ছে রেখেছে কি পেঁয়াজ কলি আলু কেটে কিছু একটা হবে। আর ওই যে মুগ ডাল আছে, আর ওই যে মাছ ভাজা, মাছ ভাজা না, এটা হচ্ছে মাছের মাথা আছে, ওটা ডাল হবে। বলে দিলাম, আমিও জানি, কারণ আমিও রান্না করি।
আর তুই যে ভিডিওটা করছিস এক্ষুনি তোর কিছু একটা হবে আমার মনে হচ্ছে।
কেন কেন কেন?
বেরো,
12টা বাজে, ঘুম থেকে উঠলি এখন, লজ্জা করে না?
আমি আবার ঘুমাবো।
এক মেরে না লজ্জা লাগা দরকার।
আচ্ছা, কালকে যে তোর সাথে একটা ঘটনা ঘটেছে সেটা বল।
আমার সাথে একটা কালকে বিশাল বড় ঘটনা ঘটেছে, এখনই বলবো,
ভিডিওটা দেখতে থাকো, পরে বলবো।
ভিডিওটা দেখতে থাকো, বলবো পরে। কারণ অনেক বড় একটা ঘটনা ঘটেছে যেটা আমি আশাও করিনি যে এই ঘটনাটা আমি কেন, যে সবার সাথে যে ঘটতে পারে। কি করা যাবে? আর ওদিকে আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খাবো। এরা অনেক মাল করেছি, আর এই মালগুলো হচ্ছে এরা প্যাকেট করছে না, এই যে এরা প্যাকেট করছে না মাল।
আমি প্যাকেট করছি না, যত রাজ্যে ফালতু কথা। আমার ফোন এসে গেছে, দাঁড়াও।
উফ, খুব ব্যস্ত মানুষ।
হ্যালো, কোথায় আবার বাড়িতে?
নুন নুন চা বানিয়েছে সকালবেলা, সকালবেলা নুন চা খাওয়াচ্ছে, চিনি দেয়নি।
চিনি দিয়েছি, আবার কি চিনি দিইনি?
নুন চা, চা খাবো মা, মিষ্টি নুন কে খায় বলো? বলো।
নুন খেলে গুণ গাইবি,
আর চিনি খেলে, চিনি খেলে মিষ্টি কথা বলবো, চিনি খেলে মুশকিল।
চিনি খেলে আর শোনা, চিনি খেলে আরো মুশকিল।
বেলা 12টার সময় ঘুম থেকে উঠেছে, উঠে এখন ওর যত তাড়াহুড়ো লেগেছে ওর বইমেলায় যাওয়ার আছে। কারণ তোমরা জানো যে বইমেলা শুরু হয়ে গেছে প্রায় কালকে থেকে, তো বইমেলায় এখন যাওয়ার আছে। এই দেখো এখানে বসে চেয়ারে বসে খাচ্ছে হাতে নিয়ে। মানে তোর লজ্জা করে না রে?
পিছনে দরজাটা টান।
না তোর লজ্জা আছে জীবনে?
কেন কেন?
হ্যাঁ, যে তুই বেলা 12টার সময় ঘুম থেকে উঠিস, উঠে তাড়াহুড়ো করিস,
12টার সময় উঠিনি, 10:30টায় উঠেছি, ঘর দিয়ে 11টার সময় বেরিয়েছি।
লজ্জা করে না? লজ্জা বলে কোনো বস্তু নেই ওর মধ্যে।
লজ্জার কি আছে?
আর তুমি কি খাচ্ছ?
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, পাঁপড় ভাজা আর পেঁয়াজ কলি আলু ভাজা ছিল, খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে? আর এটা কি মাংস?
এটা মাছের মাথা, কাতলা মাছের মাথা।
আর তোমার মাথা? আর এখানে মা রান্না করছে। ও মা, কি রান্না করছো?
রান্না বান্না।
আমরা আমার পেটে দিচ্ছে আমাদের। ও মা, ওটা নাড়িয়ে নাও, নাড়িয়ে নাও।
কামরাঙা মাখা। হ্যাঁ, তাই জল বেরিয়ে গেছিল।
হ্যাঁ,
এখানে কি হলো?
এটা কি কামরাঙা মাখা?
হুম,
শালা, এটা কে খাবে?
আমরাই খাবো।
হ্যাঁ, তো তার জন্য তুমি কাসুন্দি নাড়াচ্ছ?
হ্যাঁ, নিয়ে আজকে ভালো
আচ্ছা,
ওটা আমাকে দিয়ে দেবে তাই জন্য,
করে বৌমাকে দেবো, বৌমাকে দেবো, বৌমা খাবে ওখানে।
সাব্বাস। হ্যাঁ,
ওটা আমার জন্য টিফিন বক্স করে দেবে তাই জন্য।
মানে আর কি চাস তোর জীবনে, মানে জীবনে সুখের শেষ হচ্ছে না। ও বইমেলায় যাবে, তার জন্য মা ওকে কামরাঙা মারা রেডি করে দিচ্ছে, ওখানে গিয়ে কামরাঙা মাখা খাবে। আর বইমেলায় কি করবি?
বইমেলা ঘুরবো, ঘুরবো না গাইজ, এখন আমাদের বসার জায়গাগুলো ঠিকঠাক হয়নি তো, তাই জন্য যাচ্ছি যে কোথায় কি বসার জায়গা হয় সেই জন্য। তো মাল নিয়ে যাচ্ছি না আজকে, মাল নিয়ে যাব। কবে থেকে নিয়ে যাব মাল তো সেটা তোমাদেরকে আমি জানিয়ে দেবো অবশ্যই, নাহলে তোমরা বুঝবে কি করে যে কবে যাবে।
আর তুমি কোথায় বসছো সেটাও জানিয়ে দিও, নাহলে তোমাকে খুঁজে পাবে না।
হ্যাঁ একদম, আমি একদম পার্মানেন্ট লোকেশন দিয়ে দেবো যে কোথায় বসছি, মানে যে কোনো একটা কিছু জায়গা মানে দেওয়া থাকবে, সেটা বললে তার আগে পিছনে পরে যে কোনো এক জায়গায় বসবো।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
আর একটা কথা বলার আছে, ওই যে ওই মানুষটাকে দেখছো, আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, নাহলে আমাকে রোজ রেডি হয়ে গুতিয়ে গুতিয়ে 20 মিনিট ধরে
ওর ঘুম ভাঙেনি এখনো গাইস, দেখো ছেলেটাকে জোর করে তুলেছে, ওর এখনো ঘুম শেষ হচ্ছে না, ওকে জোর করে তুলেছে।
20 মিনিট আমাকে সাইকেলে করে এখন স্টেশনে দিয়ে আসবে, তাই জন্য সাইকেলটা ঠিক করেছি না 2000 টাকা দিয়ে, তাই জন্য।
কি যা ও মানুষকে খাটিয়ে মারছে, মানে সত্যি।
আর এই মালগুলো প্যাকেট করে রাখবি।
ঠিক আছে, সে করে রাখবো, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে তারপরও বেরিয়ে যাক, তারপর দেখা হচ্ছে তোমার সাথে। সাইকেল যদি ধাপে পড়েছে না, বুঝেছিস, সাবধানে যাও।
তো দেখো আমি কিন্তু বেশ কিছুক্ষণ বাদে বইমেলা চলে এসেছিলাম। আর এই হচ্ছে আজকে মানে গ্রিল অফিসের সামনে বইমেলার মানে একটা ফটো তোলার জোন করেছিল আর কি, মানে সেলফি জোন যেটাকে বলে। তো এখানে অনেক প্রচুর স্টল দিয়েছিল, আর এখানে আমাদের আন্দোলন চলছিল। অ্যাকচুয়ালি হচ্ছে আমাদেরকে এবারে বসতে দেওয়া হয়নি, সেই বিষয়টা নিয়ে আন্দোলন চলছিল। তো প্রচুর মানুষ, মানে মোটামুটি ধরো 200-250 লোক তো হবেই, কিন্তু এখানে কিছু সংখ্যক কম আছে, কারণ তারা অন্য আরেক জায়গায় মেলা চলছিল বলে সেইখানে। আর এই হচ্ছে দেশ পাবলিশিং, মানে এনার জায়গা কোনোদিনও চেঞ্জ হয় না, ওখানেই থাকে, আর বাকি সবার স্টলের জায়গা চেঞ্জ হয়। তো আন্দোলন তো আমাদের চলছে, কিন্তু ফাইনালি এখনও আমি কিন্তু ভিডিওটা বেশ কিছুদিন বাদে ছাড়ছি, তো এখনও কিন্তু আমাদের বসতে দেওয়া হয়নি। মানে এবার স্ট্রিক্টলি মানে ব্যাপারটাকে এমনভাবে ঘিরে দেওয়া হয়েছে, মানে ব্যারিকেড দিয়ে আমাদের বসতে দেবে না, মানে এটা ওরা আগে থেকে পরিকল্পনা করে নিয়েছিল। তো জানি না এখনও কি হবে। তো এই দেখো হাসি আর হেসো, এরকমই একটা কিছু নাম ছিল। তো এরা দুজন সেজে বেশ বেরিয়েছিল। আর এখানে দেখো সব ছেলেপেলে গান বাজনা করছে।
A few moments later.
কি করছিলে গো?
চা করছিলাম।
বাপরে, আমি বইমেলা থেকে এসছি তাই জন্য কি আমাকে চা করে দিয়েছে।
এ স্যার, অত দেখানোর দরকার নেই, চা খেলে খান, পোট চা পড়ে যাবে।
হ্যাঁ না না ভালো হয়েছে। আবার একটা সুন্দর কাপে চা দিয়েছে। চাটা কে বানিয়েছে?
চা খা।
আর এই যে বাড়িতে বসে বসে এই মালগুলো সব প্যাকিং করেছে, অনেকটা মাল আছে এখানে, জানি না কত পিস আছে, গুনতে হবে তারপরে।
70-80 পিস হবে।
এখানে প্রচুর ডিজাইন আছে, উপরে উপরে এখনো ওর ভেতরেও প্রচুর কালার আছে, এখন দেখানো যাচ্ছে না অতটা। কিন্তু বইমেলাতে জায়গা ঠিক হয়নি, কোথায় বসবো ফাইনালি, কিছু করার নেই। আমাদের এরকম প্রত্যেকটা বছর, মানে আমরা যখন মিলন মেলাতে বইমেলাটা হতো আর কি, তখন আমরা খুব সুন্দরভাবে বসতাম, আমাদের সাথে কেউ এরকম যুদ্ধ করতো না, মারামারি করতো না। কিন্তু যবে থেকে এই করুণাময়ীতে এসছে মেলাটা, তবে থেকে ওদের যেন আমাদের সাথে একটু শত্রুতা ব্যাপার হয়ে গেছে, কেন কি জানি বলতে পারবো না আমরা।
যদি তোমার থেকে কোনো টাকা নিত তাহলে এতটা ব্যাপারটা খারাপ হতো না।
না অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে ওরা টাকা নিতেও পারবে না, বুঝলে, একটা ব্যাপার আছে সব কিছু।
তবে তুমি একা তো নও, তোমার মতো কত লোক
হ্যাঁ, আমাদের মধ্যে প্রচুর মানুষ আছে যারা প্রচুর বছর ধরে বইমেলাটা করছে। তো জানি না ওদের কি এটা গ্রিলডের হিসাবটা কি, তো আমাদের জন্য কিন্তু একটুখানি একটা সাইড ব্যবস্থা করলে আমরা কিন্তু প্রচুর, আমরা বলি না যে আমাদেরকে এত স্কোয়ার ফিট করে সবাইকে জায়গা দিতে হবে, মানে আমাদেরকে যদি এটা বলে দেয় যে হ্যাঁ এই রোটা ধরে তোমরা বসো, আমরা সেটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে কম বেশি জায়গা নিয়ে নিজেরা বসে পড়ি। কিন্তু জানি না কি হয়েছে, কি জান,
এখানে, এরকম কত মানুষ আছে তোমাদের মতো যারা তোমার ওখানে বসে, যারা মানে তোমাদের একসাথে বসো তোমরা, যেখানে এরকম কত লোক আছে যারা
প্রচুর মানুষ আছে, কত দূর দূর থেকে এসছে, এরকমও অনেক মানুষ আছে ব্যান্ডেল থেকে পর্যন্ত এসছে।
যারা সারা বছর বসে থাকে যে বইমেলাটা।
হ্যাঁ, সারা বছর বসে থাকে। যেমন আমি অ্যাকচুয়ালি যেটা সত্যি কথা, আমি সারা বছর কোনো মেলা করি না, কারণ আমি ব্যবসা, আমার মাল বাড়ি থেকেই যায় সব, আর কি মার্কেটে যায়। তো আমি ওই মূলত বলতে গেলে হাতে ধরেই একটাই মেলা করি, কারণ আমার সময় হয়ে ওঠে না, কারণ আমি নিজে যেহেতু বানিয়ে করি তো ওই সারা মেলা করে বেড়াবো, আমার এত প্রোডাকশন আমার হয় না। মানে কাজের লোক, আমি নিজে হাতে কাজ করতে বেশি ভালোবাসি, ওই জন্য আমার অত হয় না। আমি সারা বছরে একটা মেলা করি, আর সারা বছর আমার বাড়ি থেকে সব মার্কেটে মাল যায়।
এবার সেই সারা বছর এই একটা মেলা দিয়ে তাকিয়ে বসে থাকার পর যখন সেই মেলাটায় বসতে না পারা যায়,
একদম। আর যখন আমি প্রচুর মালের স্টক করে ফেলি, আমি বলে না, প্রত্যেকটা মানুষ যারা আর কি মেলা করে প্রত্যেকেই মানে তারা এই বই মেলাটা নিয়ে অনেকটা আশা নিয়ে অনেক টাকা ইনভেস্ট করে অনেক কিছু করে। তো জানি না কি হবে, দেখা যাক। তবুও প্রতি বছরই একটা জিনিস চলছে, মানে যত বছর ধরে আর কি মিলন মেলা থেকে এখানে এসছে করুণাময়ীতে, তত বছর ধরে আমাদের সাথে এরকম ব্যবহার চলে। মানে মোটামুটি মেলা শুরু হওয়ার দুদিন তিন দিন আমাদেরকে বসতে দেওয়া হয় না।
জানি না কবে বসতে দেওয়া হবে।
হ্যাঁ, তো দেখা যাক কবে বসতে দেওয়া হবে।
আজকে দুদিন বইমেলা হয়ে গেল,
হ্যাঁ, অ্যাকচুয়ালি কালকে ইনগরেশন ছিল, হ্যাঁ কালকেই তো ছিল, আর আজকে প্রথম দিন ফার্স্ট ডে। তবুও আজকে ভালোই লোকজন ছিল। তবুও আর এবছর বইমেলাতে একটা জিনিস দেখা যাচ্ছে, লোকজনের থেকে বেশি পুলিশ প্রশাসন। এত কি চুরি ডাকাতি করতে আসবে নাকি লোকে বইমেলাতে? আমি এটা বুঝলাম না, সত্যি কথা এবছর প্রচুর পুলিশ দিয়েছে কেন?
জানি না।
কি রে ভাই, এটা সাধারণ মানুষের মেলা না, মনে হচ্ছে পুলিশের মেলা হচ্ছে এটা।
যাই হোক, ঠিক আছে, তুমি এখন একটু রেস্ট করো।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আর আজকে তোমাদেরকে অনেক কিছু দেখিয়েছি, কারণ আমরা প্রতি বছর যখন দোকানে বসে পড়ি স্টলে, আমরা আর মেলা ঘুরতে পারি না। তো আজকে যেহেতু আমরা মানে এমনি গেছিলাম, তো সেই জন্য একটুখানি ঘুরেছি, তোমাদের জন্য তোমাদেরকে দেখিয়েছি আগে ক্লিপগুলো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
আর একটা কথা, যেটা আমাদের এই চ্যানেলে একটা চ্যানেল ফিচার করা আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের ফানি ফানি শর্টস আসছে সেই ভিডিও, সেই চ্যানেল।
হ্যাঁ একদম, শুধু আমাদের দুইজনের নয় কিন্তু, মানে আমাদের বন্ধুদের একটা গ্রুপের, সেই আমরা চ্যানেলটা সবাই মিলে ক্রিয়েট করেছি, তো সবাই মিলে একদম
এটা কোনো শাউট আউট নয়, এটা আমাদেরই চ্যানেল, তো তোমরা ওখানে গিয়ে দেখতে পারো, ওখানে আমরাই আছি সবাই।
একদম। এটা অন্য কারোর চ্যানেল নয় কিন্তু, আমাদের সবার চ্যানেল ওটা। আর এই চ্যানেলটা হচ্ছে মূলত আমাদের দুজনের, আর ওটা হচ্ছে আমাদের সবার।
তো এই বংলেউরি শর্টস বলে যে চ্যানেলটা আমাদের ফিচার করা আছে, সেই চ্যানেলটা তোমরা গিয়ে ভিজিট করো,
তো আমরা তোমাদেরকে কিন্তু জোর করছি না যে সাবস্ক্রাইব করার জন্য, তোমাদের আমরা হ্যাঁ একদম
জাস্ট একবার ভিজিট করো। ভিজিট করে আমাদের ওইখানে অনেকগুলো ভালো ভালো কন্টেন্টে আমরা কাজ করছি এবং সব মূলত শর্টস ভিডিও আমরা ওখানে রিলিজ করছি।
একদম। আর এটা আমাদের ধারণা যে তোমাদের ভালো লাগবে শর্টসগুলো।
অবশ্যই যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো।
আর শুধু ওটা সাবস্ক্রাইব করলে হবে না, ভালো লাগলে আমার চ্যানেলটাও সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করতে হবে।
টাটা।